প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রমজান মাসে সবাই রোজা রেখেছি, আমরা ঈদুল ফিতর উদযাপন করেছি। আপনাদের সকলকে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। দরবারে বারিয়া শরীফের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। বিশেষ করে দরবারে বারিয়া শরীফের সুযোগ্য সাজ্জাদা নশীন হুজুর কেবলা আলম, পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত মোহসেনা আহলে সুন্নত হযরতুল আলহাজ শাহ সুফি সৈয়দ বদরুদ্দুজা বারি মাদ্দাজিল্লাহুল আলীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক। তো প্রিয় দর্শক, আজকে আমরা শাওয়াল মাসের রোজা নিয়ে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এবং শাওয়াল মাসে ৬টি রোজা রাখলো, সে যেন সারা জীবনই রোজা রাখলো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা স্পষ্ট করে দিচ্ছেন যে রমজানের রোজাও আমরা রাখলাম এবং পাশাপাশি যদি ৬টি শাওয়াল মাসের মধ্যে যদি আমরা এই মাসে ৬টি রোজা যদি আমরা রাখি, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন যে সে যেন সারা জীবনই রোজা রাখলো। তো আমরা সবাই কিন্তু রমজান মাস ব্যতীত অন্যান্য মাসে আমরা রোজা রাখি না, আমরা অন্যান্য মাসে রোজা রাখতে অভ্যস্ত না, আমরা নফল রোজা রাখতে অভ্যস্ত না। তো আমরা শুধু এটাই খেয়াল করি রমজান মাস আসুক, রমজান মাস আসলে আমরা রোজা রাখবো, এটাই আমাদের চিন্তা থাকে। তো আসলে একটি জিনিস এখানে দেখতে হবে, সেটা হচ্ছে আমরা এমন কিছু দিন, ফজিলতপূর্ণ এমন কিছু দিনে রোজা রাখবো যে সকল দিনে রাখলে সারা বছর সারা জীবন রোজা রাখা হয়ে যাবে। যেমন এই শাওয়াল মাস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন ৬টি রোজা রাখার কথা, রমজান মাসে আমরা রোজা রেখে এসেছি, 30টা রোজা যেখানে আমরা রেখে ফেললাম, সেখানে বাকি 6টা রোজা রাখা আমাদের জন্য তেমন একটা কষ্টদায়ক কোনো ব্যাপার নয়। আর যারা প্রকৃতপক্ষে আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ রসুলকে ভালোবাসেন, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে চলতে অভ্যস্ত, যারা চলার জন্য আগ্রহী, তারা সদা সর্বদা রোজা রেখে আনন্দ লাভ করেন। তো আসুন আমরা এই রমজান মাসের মধ্যে আমরা রোজা রেখে 30টা রোজা আমরা রেখে ফেললাম এবং এই শাওয়াল মাসের মধ্যে আমরা 6টি রোজা রাখবো, যেন সারা জীবন আমাদের রোজা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম বলেছেন যে এই রমজানের রোজার পাশাপাশি 6টি শাওয়াল মাসে 6টি রোজা রাখলে সে যেন সারা জীবনে রোজা রাখলো। তো এটা সহিহ মুসলিম 592 পৃষ্ঠা 1164 নাম্বার হাদিস। তো আমরা আসুন এই শাওয়াল চাঁদের মধ্যে, এই মাসের মধ্যে আমরা 6টা রোজা রাখার জন্য চেষ্টা করি। দ্বিতীয় আরেকটি হাদিস শরীফ আমি বলছি যে হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈদ উল ফিতরের অর্থাৎ যে ব্যক্তি ঈদুল ফিতরের পর অর্থাৎ শাওয়াল মাসে ৬টি রোজা রাখলো সে যেন সারা বছর রোজা রাখলো। এবং আরো বলছেন যে কারণ যে একটা নেকি করে সে 10টার সওয়াব পায়। এ হাদিস শরীফটা সুনানে ইবনে মাজা দ্বিতীয় খণ্ড 333 পৃষ্ঠা 1715 নাম্বার হাদিস। আমি আরেকটি আপনার বাহারে শরীয়ত থেকে বলছি যে ঈদের পর 6 রোজা কখন রাখা যাবে। আমরা অনেকে চিন্তা করি যে ঈদুল ফিতরের দিন আমরা ঈদ করলাম, এর পরের দিন থেকে রোজা রেখে ফেলি। অনেকে চিন্তা করি যে কয়েকদিন পর, 3-4 দিন পর আমরা বা 4-5 দিন পর আমরা রোজা রাখি। এভাবে করে আমরা অনেকে অনেক ধরনের কথা চিন্তা করে থাকি। তো আসুন আমরা একটু জেনে নেই। উত্তম হচ্ছে যে এই রোজা পৃথক পৃথকভাবে রাখা হবে। আর যদি ঈদের পর 6 দিন লাগাতার রোজা রেখে দেয় তাতেও কোনো সমস্যা নেই। এটা বাহারে শরীয়ত পঞ্চম খণ্ড 140 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে। তো প্রিয় দর্শক, আসুন আমরা যেহেতু এই রমজান মাসে 30টি রোজা আমরা রেখেছি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে দয়া করে এখনও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমরা এই শাওয়াল মাসের মধ্যেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 6টি রোজা রাখার জন্য বলেছেন, ইনশাআল্লাহ আমরা সকলেই মিলে যদি চেষ্টা করি আমরা এই শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা রাখতে পারবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই 6টি রোজা রাখার জন্য আমাদের সকলকে তৌফিক দান করুক বলে আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।